রিষড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মে প্রাচীন বট অশ্বত্থ গাছ কাটা শুরু হয় গত কয়েকদিন ধরে। আর তাতেই আশ্রয়হীন হয়ে পড়ে বহু পাখি। মূলত শামুকখোল, পানকৌড়ি, বক, কাক স্টেশনের এই গাছগুলোতে বাসা বাঁধতে থাকতো। সেই গাছের ডালে কোপ পড়তেই বাসা ভেঙে নিচে পড়ে যায় অনেক পাখি। সদ্য ডিম ফুটে বেরিয়েছে, চোখ ফোটেনি এখনও, উঠতে শেখেনি এমন অনেক পাখির ছানা মারা গিয়েছে। খবর পেয়ে স্থানীয় পরিবেশ প্রেমী পশুপ্রেমীরা এসে পাখিদের বাঁচানোর চেষ্টা করেন। খবর দেওয়া হয় বন দফতরে। পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
না, না, বলতে পারবো।
হ্যাঁ, কি কি দেখলেন এখানে?
হ্যাঁ, আমি কালকে হঠাৎ রিষড়াতে এসেছিলাম। আমি কদিন আসিনি, কিন্তু এসে আমি রিষড়াতে আমি প্রায়ই আসি, কিন্তু এসে আমি একটা মানে বীভৎস ব্যাপার দেখছি যে গাছগুলো সব কেটে দিয়েছে, এ দিয়েছে। এত দেখে খারাপ লাগছে। পাখি তো বসছেই না আর আসছেই না, পাখি তো অনেক মারাও গেছে, কিন্তু এ তো খুব খারাপ। এ তো গাছের তলাতে যে মানুষ একটু দাঁড়াবে, এই প্রচণ্ড রোদ বা এ গাছের ছায়া একটা বিশাল দরকার। এই এত গাছ এইভাবে কেটে দেওয়া, তাহলে কী করবে? এর কী পরিকল্পনা আছে এরপরে কি?
আমরা যখন প্রচণ্ড গরমে সবাই বলছি গাছ লাগান, সেইখানে রেল গাছ কাটছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, রেল কেন গাছ কাটলো বুঝতে পারছি না। এরা কি নতুন করে আবার কি গাছ লাগাবে না কি করবে? এদের কি পরিকল্পনা আছে? কেন এইভাবে গাছগুলোকে কাটা হলো?
তার থেকে পাখিগুলো আশ্রয়হীন।
পাখিগুলো আশ্রয়হীন হয়ে গেল। আমরা পাখির দিকে তাকালেও তো, মানুষ যদি গাছের দিকে না তাকায়, আকাশের দিকে না তাকায়, পাখির দিকে না তাকায়, মানুষ তো পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে মানুষ। তাই এই তো অবস্থা, এইরকম ভাবে গাছকে কেটে দিয়ে একটা বিবর্ণ অবস্থা। আজকে দেখুন কি অবস্থা, হ্যাঁ, পুরো শ্মশানের মতো লাগছে, কি বিশ্রী লাগছে একদম।
তো শ্মশান মনে হচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর ছিল, সবুজ ছিল।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত মহিন্তা, আমার হরিপালে বাড়ি।
কি বলবো, রিষড়া স্টেশনে বা শেওড়াফুলি স্টেশনে বা ডানকুনি স্টেশনে গাছ বারবারই কাটা চলছে, আমি দেখেছি। আর এই যে পাখি, যাদের মূল বাসা হচ্ছে গাছ, সেই গাছগুলোকে নিধন করছে বা কাটছে, মানে রেলে যারা কর্তৃপক্ষ আছে তারা কাটছে। আমি তার জন্য আমরা পরিবেশ কর্মীর পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। এই ধরনের নগণ্য মানে যে ঘটনা ঘটছে এগুলো না হোক। আমি বারবার দেখেছি দিল্লি রোড সম্প্রসারণের সময়, দুর্গাপুর রোড সম্প্রসারণের সময় অনেক অনেক হাজার হাজার গাছ কাটা হয়েছে, আর আবার রেলের নামে যে গাছগুলো কাটা হচ্ছে, আর কি মানে প্রতিবাদের ভাষা নেই আমার কাছে, আমি এটা মনে করি। আমি চাইবো যে পশু পাখি থেকে আরম্ভ করে পাখি যারা আছে তাদের বাঁচার অধিকার আছে, আর সবাই বাঁচার অধিকার আছে, তো ওদের বাঁচার অধিকার সংরক্ষণ করা হোক, আমি দাবি জানাচ্ছি সেন্ট্রাল গভর্নমেন্টকে।